আসসালামু আলাইকুম। চাকুরির নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিটি অনুযায়ী চারটি পদে জনবল নিয়োগ করা হবে এবং এখানে চারটি পদের পদগুলো হয়েছে তেরোতম, ষোলোতম ও সতেরোতম, বিশতম পদে জনবল নিয়োগ করা হবে এবং এটি অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে এবং অনলাইনে আবেদনের জন্য S T T P slash moes dot telecom dot B D এর মাধ্যমে আবেদন করতে পারবেন এবং অনলাইন ব্যতীত এখানে কিন্তু আবেদন করার কোনো অপশন নেই। আসুন চারটি পদ সম্পর্কে পদগুলোর নাম সম্পর্কে জানা যাক। প্রথম পদটি হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। দ্বিতীয় পদটি হচ্ছে অফিস সহকারী কাম কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তৃতীয় পদটি হচ্ছে ক্যাশ সরকার। চতুর্থ পদটি হচ্ছে অফিস সহায়ক এবং প্রথম পদটির বেতন হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা কাম কম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে। পদসংখ্যা দুইটি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং M S Word processing, email, fax পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বেতন বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ হচ্ছে একটি, বয়স বত্রিশ বছর হতে তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সমান সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনা দক্ষ থাকতে হবে। ক্যাশ সরকার পদ হচ্ছে একটি, বেতন একুশ হাজার আটশো টাকা। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সমান সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়ক যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বেতন বিশ হাজার দশ টাকা। চাকরির জন্য আবেদনকারীদের আগামী উনত্রিশ চার পঁচিশ সকাল দশটা থেকে চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা হয়েছে এবং সরাসরি ডাক যোগাযোগে প্রদত্ত সকল আবেদনপত্র বাতিল হবে এখানে বলে দেওয়া হয়েছে। এবং অনলাইনে আবেদনের জন্য ময়েস dot Teletalk dot com B D এর মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।